আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা ভুড়ির রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে এই ভুড়ি ভাজিটা। তো এটা আমি কতটা সিম্পলভাবে করিয়েছি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব থ্রি টেবিল স্পুন সয়াবিন তেল। তেলের পরিমাণটা এখানে আমি একটু কম ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখান থেকে একটু ফেলে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি এবং একটা রসুন, তিনটা হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আমি একটু হালকাভাবে ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই এখানে। এখানে আমি আদা, রসুন, জিরা এবং গরম মশলা বাটা দিয়ে দিলাম ওয়ান টি স্পুন, প্রায় দেড় টি স্পুনের মতন দিয়ে দিলাম। এখন আমি আবারও এটা মিক্স করে নিব। ওয়ান টি স্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টি স্পুন জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় এবং খুব ভালোভাবে এটা একটু ভুনে নিতে হবে। এখন আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা আলু। এখানে মাঝারি সাইজের তিনটা আলু রয়েছে, আপনারা চাইলে এটা ঝুরি ঝুরি করে কেটেও দিয়ে দিতে পারেন। আলুটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে এভাবে নেড়ে দিব। আর অনেকে ভাবতে পারেন এখানে তেলটা কেন আমি এত কম ব্যবহার করেছি, যেহেতু ভুঁড়িটার মধ্যে তেল রয়েছে তো আমি তেলের পরিমাণটা খুব অল্প এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু তেলটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে ফ্রোজেন করা ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি আগে থেকে সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে কিন্তু ভুঁড়িটা ফ্রোজেন করা ছিল, তো এটা কিন্তু অটোমেটিকলি গলে গলে যাচ্ছে। আর এটা কিন্তু গরুর ভুঁড়ি, আপনারা চাইলে খাসির ভুঁড়ি দিয়েও সেমভাবে রান্নাটা করে নিতে পারেন। অনেকে ভাববেন যে আমি কেন এখানে আলুটা দিয়েছি, আসলে সত্যি কথা ভুঁড়িতে আলু ছাড়া আমার নিজস্বভাবে খেতে ভালো লাগে না, তো আমার বাসার সবাই এভাবেই পছন্দ করে। আপনারা চাইলে আলুটা স্কিপ করে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েও এটা করে নিতে পারেন, কিন্তু আমি বলবো আলুটা দিলে অনেক মজার হয়। তো এটা একটু গলে আসুক আর একটু। আর এখান থেকে কিন্তু যেহেতু ফ্রোজেন ছিল পানি কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে, আমি অবশ্যই এত পানি রাখবো না। এটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল কিন্তু অনেক ভেসে উঠেছে, আর এই কারণেই কিন্তু আমি তেলটা কম দিয়েছিলাম। তো এভাবে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। এখানে এক্সট্রা কোনো আর মশলা দেওয়ার প্রয়োজন নেই, আমি আস্ত মশলা যা যা দেওয়ার প্রয়োজন, ভুঁড়িতে দেওয়া প্রয়োজন হয় আমি সব দিয়েছিলাম। তো লবণটা একটু চেক করে নিব, নিয়ে আমি এটা নামিয়ে নেব।
তো এটা আমি এখন নামিয়ে নেব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আর ভুড়ি খেতে যারা পছন্দ করেন তাদের এটা টেস্ট সম্পর্কে আমাকে আসলে বলার কোনো আর মানে থাকে না। গরম ভাতের সাথে এরকম একটা ভুড়ি ভাজি হলে আসলে আর কিছু লাগে না। এটা আপনি রুটি পরোটা দিয়েও খেতে পারেন, অনেক মজা লাগে একদম, মানে কি বলবো। অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।